আল্লাহ রাব্বুল আলামিন শোকরকারী সবরকারীদের কি করেন? এখন অনেকেই বলে যে অমুকের এত বিল্ডিং, আমার থাকার জায়গাটাও নেই। বলে কি বলে না? ঠিক ঠিক বলেন, বলে কি বলে না? বলে তো। এই লোকের এত ধন সম্পদ, আমি খাইটা মরি, আল্লাহ কি আমারে দেখে না? বলে কি বলে না বাবা? হ্যাঁ? বলে কি বলে না? বলে তো। শুনেন, আল্লাহ যাকে যে অবস্থায় রেখেছে সে অবস্থাতেই আল্লাহর দরবারে বলতে হবে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আল্লাহ, তুমি আমাদের যে অবস্থায় রেখেছো, আমাকে যে অবস্থায় রেখেছো, সে অবস্থায় তুমি আল্লাহর দরবারে শুকর আদায় করছি। কথা বুঝতে পেরেছেন? তাহলে সবাই আমার সাথে বলেন, প্রত্যেকে, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। এটা যদি মনে রাখতে না পারেন, বাংলাটা তো মনে রাখতে পারবেন। কারণ আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন 6.5 লক্ষ প্রকারের ভাষা শিক্ষা দিয়েছে। কত প্রকার? বর্তমানে পৃথিবীতে 3000। কথা বুঝতে পেরেছেন? ভাষা বিলুপ্ত হতে হতে এর মধ্যে বেশিরভাগ ভাষা বিলুপ্ত হওয়ার পথে। তাহলে আল্লাহ যে ভাষা সৃষ্টি করেছে, আল্লাহ বাংলা ভাষা বুঝে না? আর উচ্চ স্বরে বলুন। বুঝেন তো? তাহলে বাংলাতেই বলবেন যে আল্লাহ, সবাই বলেন, আল্লাহ তুমি আমাদের বা আমাকে যে অবস্থায় রেখেছো, সে অবস্থায় তুমি আল্লাহর দরবারে শুকর আদায় করছি। এবার বুঝতে পেরেছেন? সর্ব অবস্থায় আল্লাহর দরবারে শুকর আদায় করতে হবে। কারণ আল্লাহ যার যার কর্ম অনুযায়ী, যোগ্যতা অনুযায়ী আল্লাহ ধন সম্পদ দান করেন, আল্লাহ সুখ শান্তি দান করেন।
কথা বুঝতে পেরেছেন? যার যার জন্য। কারণ একটা বাংলা ভাষায় কথা আছে, যেমন কর্ম তেমন কি ফল। কি বলেন, জানেন না সবাই? তো যার যার কর্ম অনুপাতে। এই আপনি বসেন বাবা, আপনি বসেন, কোনো অসুবিধা নাই। ডানে বামে জায়গা আছে, এসে বসতে পারেন। যারা বসতে চান বসতে পারেন, আর যারা বসতে চাইবেন না দাঁড়িয়ে শুনুন, আমার পক্ষ থেকে কোনো সমস্যা নেই। আমার কথা হচ্ছে খালি শুনবেন, এতটুকুনই যথেষ্ট। যেটা আমি বলছিলাম সেদিকে লক্ষ্য করুন। তাহলে আল্লাহ যে অবস্থায় রেখেছেন, যাকে যতটুকুন রিজিক দান করছেন, যাকে যতটুকুন জায়গা জমিন দিয়েছেন, যাকে যতটুকুন ঘর দুয়ার দিয়েছেন, তাকে ততটুকুনের মধ্যেই বলতে হবে, আল্লাহ তুমি আমাদের যে অবস্থায় রেখেছো সে অবস্থায় তুমি আল্লাহর দরবারে শুকর আদায় করছি। কথা বুঝতে পেরেছেন? আর শুকর আদায় যখন করবেন, আল্লাহ আমাদের সাথে ওয়াদা করেছেন, কোরআন শরীফের মাধ্যমে আল্লাহ আমাদের সাথে ওয়াদা করেছেন। কি ওয়াদা করেছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরকুম। মুমিন বান্দারা, তোমরা আমি আল্লাহর জিকির করো, যদি তোমরা আমি আল্লাহর জিকির করো, আযকুরকুম, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। আল্লাহ কি করবেন? আল্লাহ যদি স্মরণ করেন, চিন্তা আছে? উচ্চস্বরে সবাই বলেন, চিন্তা আছে? যখন আমরা আল্লাহর শুকর আদায় করব, আল্লাহকে বেশি বেশি স্মরণ করব, তখন আল্লাহ কি করবেন? উচ্চস্বরে সবাই বলেন, কি করবেন? আল্লাহ আমাদের স্মরণ করবেন। তারপর আবার সাবধান করছেন, তারপর আবার কি বলছেন? তোমরা আমি আল্লাহ বেশি বেশি স্মরণ করো। তারপরে আল্লাহ কি বলছেন? ওয়াশকুরুলি, তোমরা আমি আল্লাহর বেশি বেশি শুকর আদায় করো। এত নাজ ও নিয়ামত যে আল্লাহ তোমাদের জন্য আমি আল্লাহ দান করেছি। একটু আগে বলেছি না বাবা? একটু আগে বলেছি না বাবা? সবচাইতে বড় নিয়ামত হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, গাউসুল আজম মাইজভান্ডারী, আওলাদে রাসূল মাইজভান্ডারী, মুজিব বাবা মাইজভান্ডারী।
তাহলে আল্লাহ বলছেন, ওয়াশকুরুলি, আমার বান্দারা, তোমাদের যে এত নাজ ও নিয়ামত আমি দান করেছি, এত সুখ শান্তি আমি দান করেছি, এত ভালো ভালো রিজিক আমি দান করেছি, তোমরা আমি আল্লাহর শুকর আদায় করো। আর কি করো? তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, তোমরা আমি আল্লাহর জিকির করো, তাহলে আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। তারপর আল্লাহ সাবধান করছেন আমাদেরকে, আল্লাহর বান্দাদেরকে আল্লাহ সাবধান করছেন। কি সাবধান করছেন? ওয়ালা তাকফুরুন, ওয়ালা তাকফুরুন, নাশুকরি করিও না, কুফরি করিও না, কাফেরের অন্তর্ভুক্ত হইও। নিষেধ করেছেন কে? উচ্চ স্বরে বলেন, নিষেধ করেছেন কে? আল্লাহ। যাকে যতটুকু নিয়ামত আল্লাহ দান করেছে সেটার মধ্যেই শুকর আদায় করতে হবে। নাশুকরি করতে কে নিষেধ করেছে? নাশুকরি করতে কে নিষেধ করেছে? সাবধান হইতে হবে কি হবে না? যার জন্য বলতে হবে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। তাহলে আল্লাহ বলছেন, আমি যা নাজ ও নিয়ামত তোমাদের জন্য দান করেছি, এগুলা পেয়ে, যাকে যতটুকুন আমি আল্লাহ দান করেছি, এগুলা পেয়ে আমি আল্লাহর শুকর আদায় করো, নাশুকরি করিও না, কাফেরদের মধ্যে অন্তর্ভুক্ত হইও না। তোমরা আমি আল্লাহর এই নাজ ও নিয়ামত পেয়ে তোমরা আমি আল্লাহর শুকর আদায় করো, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, তাহলে আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। তোমরা আমি আল্লাহর জিকির করো, তাহলে আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। এবার বুঝতে পেরেছেন? এটার নাম হচ্ছে আল্লাহর প্রতি আনুগত্য। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ সৃষ্টিকর্তার প্রতি আনুগত্য। এবার বুঝে গেছেন? আর উচ্চ স্বরে বলেন, বুঝে গেছেন? সবার আওয়াজকে আল্লাহ কবুল করুন। আল্লাহর উপর দৃঢ় ঈমান রাখার তৌফিক আল্লাহ সবাইকে দান করুন।
আল্লাহর পরীক্ষার মধ্যে ফেল না করে পাশ করে আল্লাহ সবাইকে ইমানদার মুসলমান হওয়ার তৌফিক দান করুন। বেশি বেশি নামাজ পড়ার তৌফিক দান করুন, রোজা রাখার তৌফিক দান করুন, হজ করার তৌফিক দান করুন, যাকাত দেওয়ার তৌফিক দান করুন, কালমা শরীফ আদায় করার তৌফিক দান করুন। কোরআন সুন্নায় আরো হুকুম আহকাম আছে না? এই হুকুম আহকাম মতে চলার তৌফিক আল্লাহ সবাইকে দান করুন।